আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই ভ্লগগুলো ছিল গত বৃহস্পতিবারের, আমি একদমই সময় পাইনি যে আমি এডিট করব। তো আজকে আমি এডিট করে ভাবছি যে শিডিউল করে রেখে দেই আগামী বুধবারের জন্য। তো আমি রান্নাঘরের জন্য একটা ম্যাট অর্ডার করেছি, কিচেন ম্যাট। তো আগে যেটা ছিল ওটা কিনে আমার পুরোই টাকা নষ্ট হয়েছে, ওটা প্রায় 850 টাকা ছিল I guess, R delivery charge সহ হয়তো বা 950 নিয়েছিল। তো পুরাই ওই টাকাটাই পুরো লস। আর এটা বেশ ভালো, ভীষণ ভারী, এটা হচ্ছে পানি সোক করে নেবে এরকম, আর ডিজাইনটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এটা আসলে ভিডিও দেখে আমি কিনেছি জন্য আমি ঠকিনি, কিন্তু এর আগের বার যেটা কিনেছিলাম ওটা পিকচার দেখে কিনেছিলাম। তো ছবি দেয় অরিজিনালটা, কিন্তু প্রোডাক্ট দেয় হচ্ছে নকল। তো কি আর করা, যেহেতু ছবি দেখেই নিয়েছি, ঠকে গিয়েছিলাম। তো এবার একদম বুঝে শুনে ভালো মতো কিনেছি, যার জন্য ঠকতে যেন না হয়। তো আলহামদুলিল্লাহ এবারটা কিনে বেশ ভালোই জিতেছি। তো গত বুধবারের ভ্লগে আমি বলেছিলাম যে তার পরদিন বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি আমার Husband এর জন্য বিরিয়ানি রান্না করব, তার পছন্দের খাবার। তো রান্নাও হয়েছিল, ভিডিও হয়েছিল, কিন্তু আর এডিট হয়নি জন্য আমি শনিবার দিন আমার ভ্লগ আমি দিতে পারিনি। আবার একটু ব্যস্তও ছিলাম, তো সব কিছু মিলিয়ে একটু দেরি হয়ে গিয়েছে। তো এখন এডিট করছি আর কি, করে আমি ভাবছি যে শিডিউল করে দেই, কারণ হয়তো বা আমি কিছুদিনের জন্য হয়তো বা একটু অ্যাবসেন্ট থাকতে পারি। কিছু আপডেটস আছে যেগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ আসবো, পরে কথা বলবো, এখন না। তো যাই হোক, এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে সাথে ঘি দিয়ে পেঁয়াজ ভালোভাবে বেরেস্তা করে নিয়েছি। এরপরে মাটন দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করেছি। তারপরে একটু টমেটো কুচি দিয়েছি, তারপরে আদা রসুন বাটা, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে এই শানের বিরিয়ানি মশলাটা দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে এখন আমি কষিয়ে নিব। আর টক দই যাবে, তবে এখনই না, সেটা যাবে হচ্ছে মাংস যখন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে ফেলবো তারপরে। তো এর মধ্যেই আমি এখন মাংসটা যখন আমার ভালো মতো কষানো হয়ে গেছে, তারপর আলু দিয়ে সামান্য আর একটু ঝোলের পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব।
আনুমানিক আমি 8-10টার মতো সিটি তুলে নিয়েছি, যেন মাংসটা সুন্দরভাবে সফট হয়ে যায়। আমার Husband আবার শক্ত মাংস একেবারেই খেতে পারেন না। আর এর মধ্যে Husband বাজারে গিয়ে বাজারও নিয়ে আসছে, তো আম্মু আবার বাজারগুলো গুছিয়ে দিচ্ছে আমাকে। তো ওদিকে প্রেশার কুকারে মাংস সিদ্ধ হচ্ছে, তো এ ফাঁকে হচ্ছে আমি টক দই আর কিছু কাজু বাদাম একত্র ব্লেন্ড করে নিব। এরপর স্পেশালি বিরিয়ানির জন্যই আমি Husband কে বলে দিয়েছিলাম আসার পথে ধনে পাতা আর পুদিনা পাতা নিয়ে আসবে, আজকে আমি বিরিয়ানিতে ওটা ইউজ করব। তো যাক গিয়ে ওগুলো সব কিছু আমার ধোয়াটা একদম রেডি সব করা হয়ে গেছে। তো এই যে এখানে প্রেশার কুকারে ঢাকনা খুলে দিলাম, এখন মাংস আমার পুরোই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু পুদিনা পাতা, তারপর ধনে পাতা আর টক দই আর কাজু বাদামের যেই মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিব। এরপর হচ্ছে খুব ভালো মতো করে এটাকে কষাতে হবে। কষাতে কষাতে যখন তেলের উপর উঠে আসবে আর গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে তখনই মোটামুটি রান্না শেষ, মানে বিরিয়ানির মাংস রান্না শেষ। তারপর হবে হচ্ছে অ্যাসেম্বলিংয়ের পালা। তো এই অবস্থায় আমি চুলা বন্ধ করে এটাকে রেখে দিব। এরপর হচ্ছে চাল ফোটানোর পালা। তো চালে আমি সবসময় যেটা করি, এই গোটা গরম মশলা দেই, এর মধ্যে বাড়তি দুটো মশলা অ্যাড হয়, সেটা হচ্ছে স্টার অ্যানিস আর হচ্ছে শাহি জিরে। এরপরে আমি দিয়ে দিব লবণ, তারপরে 2 চামচের মতো ঘি। এরপরে আমি দিয়ে দিব ভিনেগার, সাদা ভিনেগার। আর না হলে ভিনেগার না থাকলে আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই এই দুটোর মধ্যে যে কোনো একটা দিবেন। এতে করে চালগুলো একদম সলসলা থাকে, চালগুলো ভেঙে ভেঙে যায় না এবং চালের চেহারাটাও অনেক সুন্দর থাকে। তো পানিটা যখন গরম হয়ে যাবে, বলক আসবে, এর পর্যায়ে আপনি চাল দিয়ে দিবেন। চাল দিয়ে দিতে হবে এবং এই চালটাকে 70 থেকে 75%-এর মতো কুক করতে হবে। অ্যাসেম্বলিংয়ের সময় একটু পানি ব্যবহার করতে হবে, যার জন্য আমি চালের পানিটা একটু তুলে রাখলাম, আলাদা একটা বাটিতে ছোট্ট করে তুলে রাখলাম। এরপর হচ্ছে আমি একটু চেক করে দেখব যে চালের অবস্থাটা কীরকম। ঠিক এই পর্যায়ে আসার পর আপনি বুঝে যাবেন যে আপনার চালটা হয়ে গেছে। তো এখন আমার এই চালটা পানি ঝরিয়ে ফেলার জন্য একেবারে রেডি। এবার হচ্ছে বিরিয়ানি অ্যাসেম্বলিংয়ের পালা। তো আমি অন্য একটা ডিশের মধ্যে প্রথমে মাংস থেকে গ্রেভিটা আলাদা করে রেখেছি। এরপর চালের প্রথম লেয়ারটা আমি সেট করব। সেট করে দেওয়ার পরে তারপরে হচ্ছে মাংসগুলো আমি দিয়ে দিব। এবার আমি চিন্তা করে রেখেছিলাম যে আমি বিরিয়ানিতে কোনো ফুড কালার ইউজ করব না, কারণ আমরা যে কয়লাতে খেতে যাই সেখানে কিন্তু বিরিয়ানিতে কোনো ফুড কালার ব্যবহার করে না এবং আমার কাছে ওই বিরিয়ানিটি খেতে বেশি ভালো লাগে। তো আমিও সেই পদ্ধতি অবলম্বন করছি। তো যাক গিয়ে মাংস দিয়ে দেওয়ার পরে এখানে কিছু আলু বোখারা দিয়েছি, তারপর কিছু গোটা কাঁচামরিচ দিয়েছি, এরপরে বাকি রাইসগুলো দিয়ে দিয়েছি। তো আমি আবার বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, তো এখন সেই বেরেস্তাগুলো দিয়ে দিব। এরপরে আবারও কিছু ধনে পাতা আর পুদিনা পাতার কুচি দিয়ে দিব।
এরপরে ওই যে চাল সিদ্ধ করার সময় যে আমি এক বাটি পানি তুলে রেখেছিলাম, সেই পানিটুকুন দিয়ে দিব। এটা দিলে হবে কি যে নিচে একটু পানি পানি থাকবে এবং যখন আপনি হাই ফ্লেমে এটাকে 10 মিনিটের জন্য জাল করবেন তখন নিচে লেগে ধরবে না, অত বেশি লেগে ধরবে না। তো যাকগে, এরপর আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এটা আলু বোখারার সাথে ওই মাঝখানে দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম জন্য পরে দিয়ে দিয়েছিলাম। এরপর কেওড়া জল দিয়েছি, তারপর গোলাপ জল দিয়েছি। এই দুটো মাস্ট, নাহলে অথেন্টিক বিরিয়ানির যেই ফ্লেভারটা ওটা আসে না। আর লাস্টে আরও কিছু গ্রেভি ছিল, সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস শেষ। এরপর হচ্ছে ফয়েল পেপার দিয়ে আমি আমার এই ডিশের মুখটা সিল করে দিব। যাদের কাছে ফয়েল পেপার নেই তারা হচ্ছে একটা বড় কাপড়, সুতি কাপড় ভালো করে ভিজিয়ে নিয়ে চিপে নিয়ে তারপর হচ্ছে লিডের সাথে লাগিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে দিলে তখন দেখা যায় যে বাষ্পটা বেরোতে পারে না। তো আপনার যেটা সুবিধা মনে হয় আপনি সেভাবে করতে পারেন। তো এখানে যেহেতু আমার দুটো ফয়েল পেপার লেগেছে সিল করতে, তো মাঝখানে একটু জোড়া ছিল, তো এই জোড়াটাকে সিল করার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে ওটাকে পলিশ করে দিয়েছি। এতে করে এটা মুখ সাথে সাথে সিল হয়ে গেছে। তো তারপর আমি প্রথম 10 মিনিটের জন্য এটাকে আমি হাই ফ্লেমে জাল করেছি। এরপরে আঁচ কমিয়ে দিয়ে একটা তাওয়ায় দমে রেখেছি প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পরে সাথে সাথে আমি খুলিনি, আরও 10-15 মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম। এরপর এখন হচ্ছে আমি এটা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গন্ধ এসেছিল। আমার বর খেয়ে বলছিল যে একটু আফগানি স্টাইলের হয়েছে আজকের বিরিয়ানিটা। এটার অবশ্য একটা কারণ ছিল, কারণ আমার মাটনের মশলা শেষ হয়ে গিয়েছিল, তারপরে আমি বিফের মশলা অ্যাড করেছিলাম, তো মাটনের মশলা একদমই কম ছিল। তো এই জন্য না একটা কেমন যেন আফগানি স্টাইলের বিরিয়ানিটা হয়েছিল। তো যাই হোক, এখানে আমি আমার ভাবির জন্য বিরিয়ানি তুলে রাখছি, কারণ ওর আমার হাতে বিরিয়ানি খাওয়ার অনেক শখ ছিল, কিন্তু আমার ভাইয়ের জন্য পায়ে মানে একেবারেই পারে না। আমি যতবার প্ল্যান করি বিরিয়ানি রান্না করব, আমার ভাই খালি এসে বলে যে না আমি বিরিয়ানি খাবো না, আমি পোলাও খাবো, এই খাবো সেই খাবো। তো আমার ভাইয়ের জন্য বারবার এটা চেঞ্জ করতে হতো। তো এই জন্য আমি ভেবেছি যে না, আজকে যেহেতু রান্না হয়েছে আর আমরা ওদিকেও একটু যাব, ধানমন্ডির দিকে যাব, তো ভাবির জন্য তুলে রাখি। আর এই যে আমার হাজব্যান্ড, সে খেয়ে তো তার রিভিউ শেয়ার করেও ফেলেছেন, আর আমরা সবাই খাচ্ছি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফিজ।